সাধুগুরু বৈষ্ণবগণ এবং কৃষ্ণ অনুরাগী ভক্তগণ, সবাকার শ্রীচরণে প্রথমেই জানাচ্ছি কীর্তন জগতের সর্বকনিষ্ঠা কীর্তনিয়া, নাম সুমিরানী দাস। আমার এই রাধা মাধব সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের রাতুল রাঙ্গাচরণে শত সহস্র প্রণাম নিবেদন করছি। তো দেখুন, প্রথমে একটি শ্লোকে বলেছিলাম যে এই শ্লোকটি হচ্ছে কীর্তন। বলে কীর্তন শ্রবণ করলে আমাদের কি হয়? এই যে ঠান্ডার রাতের মধ্যে আমরা এত কষ্ট করে বসে আছি, এই কীর্তন শ্রবণ করে আমাদের কি হবে, উপকারটা কি? সেই শ্লোকের মধ্যেই আছে, চেতু দর্পণ মার্জন বব মহাদাবাগ্নি নির্বাপর শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবোধ জীবনম আনন্দম বুদ্ধি বর্ধনম পতিপ্রদম পূর্ণমিত্র আস্বাদন সর্বত্র স্থাপনন পরম বিজয়াতি শ্রীকৃষ্ণা সংকীর্তনম। চেত হচ্ছে চিত্ত, আর দর্পণ, দর্পণটা কি বাবা? দর্পণটা হচ্ছে আয়না। যদি আয়নার মধ্যে কাদামাটি লেপা থাকে, সেই আয়না দিয়ে কখনো আমরা বদন দেখতে পাবো না। যদি বদন দেখতে হয়, ওই আয়নার কাদামাটি ভালো করে পরিষ্কার করতে হবে। ঠিক তেমনি ভাবে আমাদের এই চিত্ত দর্পণটাকে মার্জন করতে হবে কি দিয়ে? হরির নাম কৃষ্ণ নাম দিয়ে। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল।
আমরা যখন গঙ্গার জলে স্নান করি, গঙ্গার জলে স্নান করলে আমাদের দেহটা পবিত্র হয়, কিন্তু বাবা এই দেহের ভিতরে কিন্তু আরো তিনটি জিনিস থাকে। সেটা কি? মন, বুদ্ধি, আত্মা। আমরা গঙ্গার জলে স্নান করি দেহটা পবিত্র করব, কিন্তু আমাদের এই দেহের ভিতরে তিনটি জিনিস আছে, সেটা আমরা কি দিয়ে পবিত্র করব? শাস্ত্রে বলেছে মন পবিত্র হয় সত্যের দ্বারা, আর বুদ্ধি পবিত্র হয় জ্ঞানের দ্বারা, আর আত্মা, এই আত্মা কি দিয়ে পবিত্র হবে? হরির নাম কৃষ্ণ নামের দ্বারা। তাই তো বলছি হরি নাম হরির নাম হরির নামৈব কেবলম কল নাস্তব্য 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 গতির অন্যতা। কলির জীব হরি নাম করো, কৃষ্ণ নাম করো, হরি নাম ছাড়া কৃষ্ণ নাম ছাড়া তোমাদের গতি নাই, গতি নাই, গতি নাই।
আমরা দুর্লভ মানব জন্ম পেয়েছি বাবা, কেন কেন পেয়েছি? কৃষ্ণ বলে ডাকবো, গোবিন্দ বলে কাঁদবো, কিন্তু এসে কি করলাম? গোবিন্দকে আমরা ভুলে গেলাম। ভগবান বলেছে যে ভক্ত আমাকে কখনো বলে না, সে যদি মরেও যায়, সে মরণে কালে হলেও আমি গিয়ে তার সম্মুখে দাঁড়াইনি। তাই গৌর হরিবল।
হরি হরি বল।
তার প্রমাণ হচ্ছে গীতা। গীতার মধ্যে অষ্টম অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে ভগবান নিজে লিখেছেন, যত যত ব্যাপী তেজন্তি কলে বরম তম তমে ভৈতি কন্তিও সদা তদ্ভাবিত। যে ভক্ত মৃত্যুকালে হলেও একবার হা গোবিন্দ বলে ডাকি, হা কৃষ্ণ বলে ডাকি, আমি ওই ভক্তের জন্য বসে থাকি ভব পারে, তার চিন্তা করার জন্য। কিন্তু এত সুন্দর স্বাদের মানব জন্ম পেলাম, জন্ম পেয়ে কি হলো? একবারও কৃষ্ণ বলে ডাকতে পারলাম না, একবারে কৃষ্ণ বলে কাঁদতে পারলাম না, একবারে গোবিন্দ চরণে মন চন্দন তুলসী পত্র নিবেদন করতে পারলাম না। বৃথা এই মানব জনম। চৌরাশি লক্ষ জনে ভ্রমণ করিতে করিতে এমন স্বাদের মানব জন্ম পেয়েছি বাবা। যদি এই স্বাদের মানব জন্মটা চলে যায়, আরে কখনো কৃষ্ণ ভজন হবে না। বলছে মন, সময় থাকতে কৃষ্ণ বলে ডাক, অসময়ে কৃষ্ণ বলে ডাকলে হবে না রে। গোবিন্দ চরণে নিজেকে আত্মসমর্পণ করে দিয়ে একবার হরি বলে ডাক। হরির কাছে তোকে যেতে হবে না, হরির নামেই হরি নেমে আসবেনি। তাই গৌর হরি বল হরি বল। কিন্তু আমরা কি করলাম? সংসার বিষয় বাসনা পেলাম, বিষয় বাসনা পেয়ে মত্ত হয়ে শুধু আমার আমার করে গেলাম।
সংসার আমার, স্ত্রী আমার, পুত্র আমার, কিন্তু মন একবারও কি ভেবে দেখেছো এই জগতে সবই আমার, কিন্তু আমি কার? কি আমার পরিচয়? আমি কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার দুদিন পরে কোথায় চলে যাব, কার কাছে যাব তাও তো জানি না। আসলাম গোবিন্দ বলে কাঁদবো, কিন্তু আমার মায়ার কাদা কেঁদেই গেলাম। আমরা যখন এসেছিলাম এই ববের মাজারে, গোবিন্দের কাছে কথা দিয়ে এসেছিলাম, গোবিন্দ এই ববের মাজারে গিয়ে আগে তোমার নাম করব, তোমাকে ডাকবো, কিন্তু এসে মায়ার জালে পড়ে আপন ভাই বন্ধু পেয়ে, সংসার পেয়ে, বিষয় পেয়ে মত্ত হয়ে আছে, একবারও হা গোবিন্দ বলে ডাকতে পারলাম না। যারা গোবিন্দকে আপন করতে পারে বাবা, তারা এই জগতে সুখী হতে পারে। তবে জানে, যারা গোবিন্দকে ভালোবাসে তারা সারা জনম গোবিন্দের নাম ধরেই কাঁদতে হয়, তার মধ্যেও সুখ আছে। কিন্তু এই যে সংসার, সংসার আমাদেরকে কখনো সুখী করে না। সংসার দুঃখ জলদ প্রতিদস্য। যে সংসার হচ্ছে দুঃখ দিয়ে গড়া। সংসারে এসেছো মানে আপনাকে দুঃখ পেতেই হবে। যতই অট্টালিকা তৈরি করেন না কেন, বিষয় বাসনা তৈরি করেন না কেন, শেষের দিনের যখন বাঁশি বেজে যাবে, সবই কিছু ফেলে দিয়ে আমাদের আপনে গড়ে চলে যেতে হবে। অনেকে হয়তো মনে মনে ভাবছি, এত এত টাকা দিয়ে এত বড় বড় ফ্ল্যাট তৈরি করেছি, আমরা আবার আপন ঘরে কোথায় যাব? এটা আমাদের ঘর নয়। আমাদের ঘর হচ্ছে গোবিন্দের চরণ যুগল। গোবিন্দের চরণ যুগল থেকেই আমাদের উৎপত্তি হয়েছে। যেতে যদি হয় গোবিন্দের চরণেই যেতে হবে। সময় থাকতে কৃষ্ণ নামই করো, অসময়ে কৃষ্ণ বলে কাঁদলেই হবে না।
আপনি যতই অট্টালিকা তৈরি করুন না কেন বাবা, একতলা, দুতলা, দশতলা, কিন্তু জানেন শেষের দিনে আপনার সার হবে ওই তুলসীর তলা। যেদিন বাঁশি বেজে যাবে, এই মায়া ত্যাগ করে আমাদেরকে সবাইকে চলে যেতে হবে। যে বিয়ে হলে কেউ এই জগৎ মাঝে আর আসে না। আমাদের সবার বিয়ে হয়, ডাকডুল বাজিয়ে কতই না আনন্দ করে, কিন্তু যেদিন শেষের বিয়ে হবে আপন মানুষগুলা ওই কাঁচা বাঁশের দোলাই করে হরিবল হরিবলে বলে ভব নদীর পারে রেখে হাসবেনি। তাই গৌর।